तेरे बिना जिंदगी से कोई शिकवा तो नहीं, शिकवा नहीं, शिकवा नहीं, শিকওয়া নেহি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। হাড় কাঁপানো শীতে আবারও একটা লোভনীয় খাবারের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। দেখেই বুঝতে পারছেন আজ আমার কিসের রেসিপি, জয়নগরের মোয়া। কিভাবে বাড়িতে তৈরি করলে পারফেক্ট একদম জয়নগরের মতোই স্বাদটা আসবে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন প্লিজ তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখুন বন্ধুরা, একদম পারফেক্ট জয়নগরের মোয়া বানানোর জন্য আমি কি কি উপকরণ এখানে নিয়েছি সেটা আগে আপনাদের একটু দেখিয়ে দিই। জয়নগরের মোয়া বানানোর জন্য কিন্তু ওরা যে জিনিসটা মূল উপকরণ যেটা ব্যবহার করে বন্ধুরা, এটা হচ্ছে কনকপুরি খই। এই খইটার নাম আর কি। এটা খুব সুন্দর কিন্তু সুগন্ধ। আমি একজনকে আগের থেকে অর্ডার করে এটা আনিয়েছি। এটা আপনারা হয়তো সবাই সংগ্রহ করতে পারবে না, কিন্তু দেখবেন বাজারে যে খই মুরগির দোকানগুলো থাকে ওদেরকে আগের থেকে বলে অর্ডার দিলে ওরা কিন্তু আনিয়ে দেয়। চেষ্টা করবেন এই খইটাই নেওয়ার, তাহলে কিন্তু পারফেক্ট হবে আর কি। আর না হলে এমনি যে খইটা আপনারা সবসময় হাতের কাছে পান সেটা দিয়ে করলেও হবে, কিন্তু এই খইটার একটা আলাদা রকম সুগন্ধ। আর এখানে 200 গ্রাম আমি খই নিয়েছি, কারণ খই তো একদম কমে যায় আপনারা জানেন। আর এখানে 200 গ্রাম খইয়ের জন্য আমি কিন্তু 500 গ্রাম নলেন গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টাও কিন্তু আমার আনানো, মানে লোকাল গুড় না, এটাও আমার অর্ডার দিয়ে আনানো, খুব খাঁটি গুড় এটা। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটা এলাচ গুঁড়ো করে দেব বলে, আর একটু আদার টুকরো, 1 ইঞ্চি মতো আদার টুকরো নিয়েছি। আর এখানে নিয়েছি 150 গ্রাম খোয়া ক্ষীর। এই খোয়া ক্ষীরটাও আমার মিষ্টির দোকান থেকে কিনে আনা। তাহলে এবার শুরু করা যাক। এবার আমি সরাসরি গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। একটু বড় সাইজের কড়াই নিয়েছি, না হলে ওটা ঠিকঠাকভাবে করা যাবে না। এবার ওর কড়াইয়ের মধ্যে কিন্তু আমি সরাসরি গুড়টা দিয়ে দিলাম, কোনো রকম জলের ব্যবহার করতে হবে না।
গুড়টা কিন্তু দেখেছেন বন্ধুরা, কোনো রকম কিন্তু চিনি মেশানো নেই, একদম খাঁটি গুড়। গুড় খই এগুলো চেষ্টা করবেন একটু এইভাবে সংগ্রহ করার, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। গুড়টা যখন এইভাবে ফুটে যাবে, আদাটাকে থেতো করে আমি দিয়ে দিলাম। আদাটা দিলে কিন্তু একটা দারুণ সুন্দর স্মেল হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে যখন এই যে খুন্তি থেকে দেখুন সুতো কেটে কেটে পড়ছে গুড়টা। খুব বেশি সময় লাগেনি, 5 মিনিট মতো জাল দিয়েছি। গুড়টা তো মোটাই ছিল। এবার এলাচ গুঁড়োটা আমি দিয়ে দিলাম, হামাল দিস্তের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। গ্যাস কিন্তু আমার কমানো আছে। এইবার আস্তে আস্তে করে খইগুলো আমি গুড়ের মধ্যে মেশাতে থাকবো আর নাড়তে থাকবো। সব খইটুকু দিয়ে এইবার কিন্তু নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ এইভাবে মিশিয়ে নিতে হবে। কি প্রসেসে করলে একদম পারফেক্ট জয়নগরের মতোই স্বাদটা আসবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু গ্যাসটা নিভিয়ে দিয়েছি বন্ধুরা, গ্যাসটা নিভিয়ে দিয়েই কিন্তু এই মেশানোর কাজটা করতে হবে। দেখুন বন্ধুরা, গুড় মেশানোর পর একদম এরম ঝুরো ঝুরো হয়ে গেছে। কিন্তু এরকম ঝুরো ঝুরো অবস্থায় তো আমি এটা বাঁধতে পারবো না, তাই জন্য আবারও একটু এখানে আমি পাশের গ্যাসে এখানে 100-150 গ্রাম মতো গুড় রয়েছে, আবারও একটু জাল করে নিচ্ছি। ওর সাথে আস্তে আস্তে ওপর থেকে আমি মিশিয়ে দেব। এই গুড়টাকেও আমি এবার জাল করে নিয়েছি, গ্যাস বন্ধ করে দিলাম। এবার একটু একটু করে হাতায় করে তুলে নিয়ে এর মধ্যে দিতে থাকবো। সুন্দর করে যখন এইভাবে মেশানো হয়ে যাবে, এবার আমি এর ওপরে 100 গ্রাম খোয়া, 100 গ্রামের মতো খোয়াটাকে এইভাবে গ্রেট করে নিয়েছি, আর বাকি 50 গ্রাম আছে এখনো, ওটা আমি পরে কাজে লাগাবো। খোয়াটাকেও এইভাবে আমি মিশিয়ে দেব।
দেখুন বন্ধুরা, হাতের সাহায্যে কিন্তু গরম অবস্থাতে আমি এইগুলোকে এইভাবে মোয়ার আকারে পাকিয়ে নিয়েছি। এগুলো আর আপনাদেরকে দেখাইনি, অনেকটা সময় আমার লেগেছে, গরম অবস্থায় করেছি তো, তাই আপনাদের কাছে এটা আর দেখাতে পারিনি। এবার যেটা করব, এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। একদম ছোট ছোট সাইজের কিছু কিশমিশ, এখানে আছে ভেঙে রাখা কাজু, আর এটা আছে আমার পেস্তা বাদাম। সবার প্রথমে আমি যেটা করব, যে খোয়াটা রেখে দিয়েছিলাম সেই খোয়াটা এরকম আস্তে আস্তে করে গ্রেট করে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, সব গ্রেট করে আমি এইভাবে দিয়ে দিয়েছি। এবার যে পেস্তা বাদামটাকে আমি একটু ভেঙে রেখেছিলাম, এই পেস্তাগুলো দিয়ে দিচ্ছি ওপরে ওপরে এইভাবে। পেস্তাটাও দিয়ে দিলাম। এবার আমি একটা একটা করে কিশমিশ দিয়ে দেব প্রত্যেকটার মধ্যে একটা একটা করে। এরপরে একটা করে এইভাবে কাজু বসিয়ে দিতে হবে। একটা করে কাজুর টুকরো বসিয়ে দিলে সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, ফাইনালি লুকটা আপনাদের একটু দেখিয়ে দিলাম, কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, তাই না? তাহলে আজকের রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু অন্য দিনের মতো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আর সহজ পদ্ধতি মনে হয়, আপনারাও বাড়িতে এই রকম পদ্ধতিতে জয়নগরের মোয়া কিন্তু তৈরি করে নিতে পারবেন। তাহলে আজকের রেসিপি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো নতুন রেসিপি বা ভ্লগের সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ আপনাদের।